তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা প্রকাশিত হয়েছে, আর এই প্রার্থী তালিকায় বিভিন্ন বিষয় নিশ্চিতভাবে সর্বক্ষেত্রে আলোচনা হচ্ছে। আমি আমার মতন দু তিনটি কথা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমত আমি যে বিষয় তুলে ধরব সেটা হচ্ছে যে আমাদের তিন সতীর্থ বন্ধু পশ্চিমবঙ্গ বিধানসভায় ভারতীয় জনতা পার্টির পদ্ম প্রতীকে যারা জয়ী হয়েছিলেন, আমি দেখলাম তারা তৃণমূল কংগ্রেসের লোকসভায় প্রার্থী হয়েছেন। মুকুটমণি, বিশ্বজিৎ বাবু, কৃষ্ণবাবু এরা হচ্ছে প্রার্থী হয়েছেন। এবং আপনারা জানেন এরা ভারতীয় জনতা পার্টির পদ্ম প্রতীকে জয়ী হয়ে, মানে বিধানসভার ভেতরে এদের অস্তিত্ব হচ্ছে যে এরা বিজেপির বিধায়ক, আর বাইরে হচ্ছে এরা তৃণমূলের নেতা, কুমড়োর মতন আর কি, ভেতরে গেরুয়া বাইরে সবুজ। এইবার এদের আমরা তো প্রত্যেকেই বুঝি যে এরা আসলে তৃণমূল কংগ্রেস সাথে যুক্ত হয়েছেন, কিন্তু নিজেদের বিধায়ক পদ বাঁচাতে তারা সে কথা বিধানসভার অভ্যন্তরে স্বীকার করতেন না, লজ্জা পেতেন আর কি। যাই হোক, চোরেদের যা লজ্জা হয়। এইবার এর মধ্যে কল্যাণীবাবু তিনি তো আবার তৃণমূলে যোগদান করার স্বরূপ হিসাবে বিশেষ পুরস্কার পেয়েছিলেন, সেটা হচ্ছে পিএসসির চেয়ারম্যান পদে তিনি আলোকিত করেছেন। তো আমি তিনজন সতীর্থ বিধায়ক যারা লোকসভায় প্রার্থী হয়েছেন তাদেরকে আমি কিভাবে দেখেছি সেটা আপনাদেরকে বলবো, এবং আমি চাইবো যে এই লাইভটি যেন শেয়ার করে নেওয়া হয়, আরও অনেক বন্ধুদের সাথে এটা ভাগ করে নেওয়া হয়। দেখুন, এই মুকুটমণি, বিশ্বজিৎ বাবু এবং কৃষ্ণবাবু এই তিনজন বিধানসভায় নির্বাক শ্রোতা হিসাবে বসে থাকতেন। এরা কোনো বক্তব্যই রাখতেন না এবং এতই কম কথা বলতেন যে এরা বিধানসভায় থাকলেন কি না থাকলেন, এরা না নিজের এলাকার কোনো সমস্যা তুলে ধরেছেন, না পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে কোনো কথা বলেছেন, না ভারতবর্ষের রাজনীতির সম্পর্কে কোনো ধারণা রেখেছেন, না এরা কোনো বিতর্কে অংশগ্রহণ করেছেন, না প্রশ্ন উত্তর পর্ব, না কলিং অ্যাটেনশন, না মেনশন, না মোশন, কোনো জায়গায় এদের অস্তিত্ব আমরা দেখতাম না। মানে থাকতেন, শুধু বিধানসভার সদস্য হয়েছেন, নির্বাচিত হয়েছেন বিধায়ক হিসাবে, এবং তারা উপস্থিত থাকতেন। আর কৃষ্ণবাবু মনে হয় কি একবার একটা কি ইথানলের নিয়ে একটা প্রশ্ন তুলেছিলেন, এ বাদ দিয়ে আমি ওনার খুব একটা বক্তব্য বা কোশ্চেন, মেনশন, কলিং অ্যাটেনশন এগুলো তো কোনোদিনই দেন না, এলাকার কথা তো কোনো কিছুই বলেন না। এরা আবার লোকসভায় প্রার্থী হয়েছেন, এরা নাকি লোকসভায় গিয়ে মানুষের কথা বলবেন, মানে এর থেকে হাস্যস্পদ আর কিছু হতে পারে না। কিন্তু এই ধরনের মানুষ তারা লোকসভায় দাঁড় করিয়ে তৃণমূল কংগ্রেস যাদেরকে পাঠাতে চায়, এক তো এরা বিজেপির হয়ে জিতে তারা তৃণমূল কংগ্রেসে গিয়েছে, আর দুই হচ্ছে এরা এমনই বিধানসভার সদস্য ছিলেন যারা কোনোদিন বিধানসভার অভ্যন্তরে নিজের এলাকার কোনো বিষয় নিয়ে প্রশ্ন তুলতেন না। এরা নাকি লোকসভায় গিয়ে, আমি জানি না এই অঞ্চলের মানুষের কোনো উন্নতি এক ফোঁটাও ছাপ ফেলতে পারবেন কিনা, যদিও নির্বাচন হবে, নির্বাচনে কে জিতবে হারবে সেগুলো তো পরবর্তী বিষয়, কিন্তু এই ধরনের মানুষ আমার মনে হয়েছে না বিধানসভায় না লোকসভায় তারা কোনো ধরনের ছাপ ফেলতে পারবে। আর সর্বোপরি বলবো, যেরকম আমাদের রায়গঞ্জের যিনি এমএলএ, শুনেছি তার প্রচুর পয়সা, তো তিনি রায়গঞ্জকে নিয়ে একটা শব্দও কোনোদিন বলেননি। শহরে থাকতেন, শহরের মানুষ, একদিনও আমি শুনিনি। আপনারা যদি আমাদের এখানকার রায়গঞ্জের কোনো বন্ধুরা থাকেন বলবেন যে আমি বলছি, হ্যাঁ আমি প্রসিডিংস থেকে বলছি, একুশ থেকে চব্বিশ অব্দি এরা বিধানসভায় মুখ খোলেনি। আর পিএসসির চেয়ারম্যান পাওয়ার পরে এত বড় একটা পোস্ট কোনোদিন শুনেছেন এরা না রায়গঞ্জ না উত্তরবঙ্গের কোনোদিন কোনো মানুষের স্বার্থে এরা কথা বলেছে? এরা সব হচ্ছে বিধায়ক, প্রচুর পয়সা এদের, এত পয়সা যে মানে বলে বোঝানো যাবে না। এরা রাজনীতি করে না বিজনেস করে জানি না, মানে রাজনীতিকে ব্যবসা বানিয়ে করে কিনা আমি বলতে পারবো না। তবে এই ধরনের মানুষদেরকে রাজনীতির থেকে বহিষ্কার এবং বিসর্জন দিয়ে দেওয়া দরকার। আরেকটা বিষয় হচ্ছে, এরা পদ্মের প্রতীকে জিতেছে, ন্যূনতম লজ্জাবোধ থাকলে তো এদের নাম বেরোনোর আগেই এদের পদত্যাগ করা উচিত ছিল। বিশ্বজিৎ বাবু আর কৃষ্ণবাবু তো আগেই জাম্প মেরেছিলেন, মুকুটমণিবাবু লাস্টে জাম্প মারলেন। তো তিনজন কে নৈতিকতার কথা বলে? অভিষেক বাবুরা নৈতিকতার কথা বললে এই এই যে বিধায়কদের, বিজেপির বিধায়করা যারা পদ্ম প্রতীকে জয়ী হয়েছেন, বিধানসভার ভেতরে আপনার দলের পরিচয় দিতেন না, বাইরে আপনাদের মালা পরে যারা ঘুরে বেড়াতেন তৃণমূলের নেতা হিসেবে, তাদেরকে অভিষেক বাবুরা কেন পদত্যাগ করাননি? পদত্যাগ করিয়ে প্রার্থী করতেন। কিন্তু নৈতিকতার প্রশ্নে তৃণমূল কংগ্রেসের এই বড় বড় কথা আমি শুধু এইটুকু শেয়ার করলাম এই কারণে যে আজ পর্যন্ত আমি মুকুটমণিবাবু, বিশ্বজিৎ বাবু এবং কৃষ্ণ কল্যাণী বাবু এরা বিধানসভার অভ্যন্তরে যারা যে যে অঞ্চল থেকে জিতে এসছেন সেই অঞ্চল নিয়ে একটি শব্দও বলতে পারতেন, বলেননি বিধানসভায়, দৃষ্টি আকর্ষণও করেনি। এদের হয়তো পয়সা থাকতে পারে, এলাকায় এরা কিভাবে জনপ্রিয়, কিভাবে ভোটে জিতেছে এগুলো আমি বলতে পারবো না, দল ব্যক্তি সে সম্পর্কে জানি না। পয়সা ছাড়া এদের কোনো গুণ নেই, নির্গুণ। ফলে এদের সম্পর্কে একটু সচেতন থাকবেন। আর লড়াই তো রাজনৈতিক দল, তাদের লোকসভা নির্বাচন ইত্যাদি হবে। এই ভোট নির্বাচনে নিশ্চিতভাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় তার ভাবমূর্তি, কেন্দ্রের সরকারের সাফল্য এবং বিরোধীরা ছত্রভঙ্গ, ফলে নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জয়ী হবে, কেন্দ্রের সরকার তৈরি করবে, চারশো সিট পেরো পেরোবে, বিজেপি একা তিনশো সত্তরের বেশি সিট পাবে। এইরকম জায়গায় দাঁড়িয়ে আমি শুধু এইটুকু বলবো যে যারা এই যারা প্রার্থী হয়েছেন এই তিনজনের নাম যে অঞ্চলের থেকে যারা প্রার্থী হয়েছেন তাদের সেইখানকার মানুষের জন্য বলবো, এরা একদম ওয়ার্থলেস, কোনো কথা বলে না, চুপ করে বসে থাকে বিধানসভায়, আইন তৈরি করার জায়গায় গিয়ে চুপ করে বসে থাকে, এলাকার মানুষের কথা বলে না। এরা বাইরে কি বলে আমি বলতে পারবো না, তবে আমি চাই যে এরকম নির্বাক নির্গুণ যে যারা বিধায়করা, যারা এক দলের প্রতীকে জিতে অন্য দলের প্রতীকে লোকসভায় দাঁড়িয়েছেন, দয়া করে তাদেরকে বিসর্জন দেবেন। আর বিসর্জন দিয়ে ধীরে ধীরে ব্যক্তি মানুষের যে ভূমিকা, একজন বিধায়ক বা একজন লোকসভার জনপ্রতিনিধি হিসাবে, সাংসদ হিসাবে, সেইগুলো একটু ভাববেন। এই যে দেখুন না নুসরাত জাহান, এরা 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 পার্টি করবে, এরা টিকটক, রিল, সিনেমা যেখানে যাদের মানায়। এদের না আছে এলাকার বা জনগণের প্রতি ন্যূনতম সংবেদনশীলতা, আর উল্টে এরা হচ্ছে মানুষের ভাষা যারা বলতে পারে, এলাকার সমস্যা যারা বিধানসভায় লোকসভায় তুলে ধরতে পারে, তাদেরকে বরঞ্চ মানুষ ভোট দিন, তাহলে বরঞ্চ সেখানকার অঞ্চলে সুবিধে অসুবিধে সম্পর্কে বিধানসভা লোকসভা জ্ঞাত হতে পারে, কিন্তু না হলে এদেরকে দিয়ে কিছু হবে না। আর উত্তরবঙ্গের প্রশ্নে নিশ্চয়ই লড়াই আমাদের আছে, থাকবে, এবং আমরা অবশ্যই উত্তরবঙ্গের যারা জনপ্রতিনিধি, ভারতীয় জনতা পার্টির সাংসদ হোক, বিধায়ক হোক, আমরা আমাদের লড়াইটাকে চালিয়ে যাব। আমি আমার তিন প্রাক্তন সহকর্মীকে বলবো, আপনাদের হয়তো সাংবিধানিক কারণে এবার পদত্যাগ করতে হবে, কিন্তু ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত ছিল। ক্যান্ডিডেট হচ্ছেন হন, কিন্তু তার আগে পদত্যাগটা করতে পারতেন। তাপসবাবুকে দেখুন, তাপস রায় বিধায়ক পদ ছেড়ে তিনি অন্য দলে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছেন, আপনারাও তাই করতে পারতেন। আর বিধায়ক হিসাবে তো শূন্য, লোকসভায় তো আপনারা নির্বাচনে হারবেনই হারবেন, এইটুকু নিশ্চিত থাকবেন। এইটুকু কথা বলে, আর এর পরের দিন বাংলা ও বাঙালির পার্টি জয় বাংলা তৃণমূল কংগ্রেস, তাদের ভাড়া করা, মানে একদম গুজরাট থেকে প্রার্থী নিয়ে এসছেন, কিছুতেই গুজরাট হতে দেবো না, কিন্তু গুজরাটের লোককে নিয়ে এসে আমরা আমাদের এখানে প্রার্থী করবো। আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কোথায়? এবার সবকিছু শেষে এখন বাইরে গেছে, বাইরে থেকে লোক নিয়ে এসে বলে জয় বাংলা পার্টি করবে, আবার বলে কিনা বাংলা শিখে নেবে। হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত যুক্তি দেয়, আমি হাসিও পাই। কিন্তু রাজনীতিটাকে বাংলার স্বার্থে পরিচ্ছন্ন করতে আপনাদের সহযোগিতা চাই, পাশে আছি। ক্ষুদ্র ব্যক্তি আমি, সামর্থ্য খুব কম, শুধু ভালোবাসা আছে। রাজনীতিকে ভালোবেসে করি, ছোটবেলার থেকে করি, মানুষের জন্য কাজ করতে ভালোবাসি, ফলে সেই জায়গা থেকে আপনাদের সাথে পাশে থাকবো।